হয়তো বা ওদের জায়গা থেকে ওরা ভেবেছে যে এটা করলে আমাদের প্যানেল হচ্ছে ভেঙে পড়বে, যে আপুকে করা হয়েছে সাবিকুন আপু, ওরা ভাবছে তাইলে আর আপু হয়তো পরবর্তীতে আসবে না। কিন্তু আপনারা দেখছেন যে সে আসলে ওইরকম ছিচকাদুনে মেয়ে না যে সে এটাতে বসে যাবে, সে ওইটা দিয়েই প্রচারণা চালিয়েছে এবং সেটা আলহামদুলিল্লাহ অনেক মানে এত বেশি প্রচার হয়েছে যে আমার মনে হয় যে ওরা চাচ্ছিল যেভাবে ব্লান্ডার করতে, সেখানে আপু ব্লান্ডার করে দিচ্ছে, এমন একটা অবস্থা। এবং আমরা আবারও বলছি যে নারীদের জন্য যেই পরিবেশটা দরকার ছিল সেই পরিবেশটা আসলে পুরো দেশেই নাই এবং আপনারা দেখছেন যে পুরো দেশেই আসলে নারী অ্যাক্টিভিস্টদের এই অবস্থা। তো আমার তরফ থেকে যেটা থাকবে যে আমি বলছি না যে নারী মানে তার কোনো সমালোচনা হবে না, আমার কাজের যদি কোনো ভুল থাকে, আমার বক্তব্যে কোনো ভুল থাকে, সেটার অবশ্যই সমালোচনা হবে। কিন্তু আমি কি ড্রেস পরি, আমার চলাফেরা কেমন, বা আমার মানে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আসলে কথা বলার কোনো প্রশ্নই আসে না। তো এটাই হচ্ছে আমার জায়গা থেকে বলার। আপনি দেখবেন যে ম্যাক্সিমাম শিক্ষার্থীদের মধ্যে আসলে হিজাব ফোবিয়া ন্যূনতম কোনো ইয়া নেই, মানে ওরা হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই আসলে দল মত পোশাক আশাক এগুলোর প্রতি খুবই উদার ভার্সিটির। এটা হচ্ছে খুবই ছোট্ট একটা গোষ্ঠীর কাজ এবং আমার মনে হয় যে একটা ducsu যদি নিয়মিত হয়, আমাদের ducsu নির্বাচনটা যদি নিয়মিত হয় এবং প্রশাসন যদি রাজনৈতিক সংশ্লিষ্টতার বাইরে আসতে পারে, তাহলে খুবই সহজ, শুধু আমার না প্রত্যেকটা শিক্ষার্থী সেফটি নিশ্চিত করা খুবই সহজ হবে। আমরা দেখছি যে মানে একটা দলের প্রতি প্রশাসন বারবার একটু দুর্বলতা আমরা দেখতে পাই, যেভাবেই হোক। তো এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখের ব্যাপার যে আমরা টিচারদেরকে সবসময় নিরপেক্ষই দেখতে চাই এবং ঢাবির যে সুদীর্ঘ ইতিহাস, রাজনৈতিক দলগুলোর যে হলগুলোতে টিচারদের উপর যে দখলদারিত্বের যে ইতিহাস, সেটা আমরা কখনোই চাই না। এবং আমরা চাই যে আমাদের শিক্ষকরা হোক মানে মেরুদণ্ডওয়ালা এবং আমরা তাদের শিক্ষার্থী হিসেবে ওরকমই হই। আমরা কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করবো না। আমাদের শিক্ষার্থীরা কোনো নেতাকে যে প্রটোকল দিবে না। আমরা এখানে জ্ঞান গবেষণা ভিত্তিক কাজই করব, আমরা এখানে পড়াশোনা করতে আসছি, আমরা সেটাই করব এবং সেই পরিবেশ আমাদের তৈরি করে দেবে।
ইসলাম।